নমস্কার বন্ধুরা, Blog with Cooking চ্যানেলে সবাইকে স্বাগত। আজ জানেনই তো কাল আমরা জাল দিয়ে মাছ ধরেছিলাম আর একটা বড় মৃগেল মাছ পেয়েছিলাম, তো সেটা জিয়ে রেখেছিলাম। তো আজকে সেই মৃগেল মাছটা রান্না করব। তো চলো আজকে মৃগেল মাছটা তুলে নিয়ে আসি। এই জলে জিয়ানো রয়েছে, আমি আপনাদের দেখাচ্ছি। এই যে এই নেটটায় জিয়ে রাখা আছে, এই নেটটার মধ্যে মাছটা রয়েছে। আমি তুলে দেখাই, খুলতে হবে নেটটা। আরে বাবারে, এই যে মাছটা এর ভেতর। মা এবার মাছটা কাটবে, আমি নিয়ে যাই। মা এবার মাছটা বের করছে। ও মা বের করো।
এই তো বার করছি, দাঁড়া। এই তো
কালকে সেই মাছটা, বড় মাছটা যেটা ধরেছিলাম। না কাটো কাটো, নেটটা সরিয়ে দাও, নেটটা এদিকে রাখো, নেটটা এদিকে রাখো।
মৃগেল মাছ, এই পাশে রেখে দেবো।
হ্যাঁ রেখে দাও। মাছ টাছ কাটা হয়ে গেছে, সে বড় মাছটা কেটে নিয়েছি। এই যে এই ঘর এতগুলো পিস হয়েছে। তো এইবার মা, ও মা কি রান্না করবা? এই বড় মাছটা কি দিয়ে?
এই যে ঝিঙে আলু দিয়ে রান্না করব।
ঝিঙে আলু দিয়ে রান্না করবা?
হ্যাঁ, আর এই যে মশলা দেব।
ঝিঙে সব কেটে নিয়েছো, মশলা কি কি করেছো বলে দাও একটু।
মশলা এই যে পেঁয়াজ বাটা আর কাঁচা লঙ্কা বাটা আর আদা বাটা আর পেঁয়াজ কুচি দেব।
আচ্ছা আচ্ছা, তাহলে মাছটা,
আর এখানে দেব ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আস্ত জিরে আর হলুদ, নুন।
আচ্ছা আচ্ছা, তা ঠিক আছে, তাহলে তুমি
এবার কড়াইটা গরম হয়ে গেছে, এবার তেলটা দিয়ে দিচ্ছি।
হ্যাঁ মা মাছ ভাজবে এবার।
তেলটা এবার গরম হয়ে গেছে, এবার মাছটা ছেড়ে দিচ্ছি। এই যে মাছের পিস বড় বড় হয়েছে বল।
হুম, মাছটা কত বড় ছিল সেটা দেখো, প্রায় কত এক কিলো হবে না?
হুম,
এক কিলো হয়ে যাবে মাছটা।
হ্যাঁ, হবে।
মা মাছটা ভাজছে, ভাজা হতে থাকুক। ততক্ষণে গাছ থেকে কটা লিচু পেড়ে আনি। গাছে বোম্বাই লিচু হয়েছে অনেকগুলো, গাছ থেকে দেখি অনেক ওপরে হয়ে আছে, দেখি কটা পারা যায় নাকি। ঢেকে রাখি, পাখিতে সব খেয়ে নেয় নালে। পারতে হবে ওপর থেকে। এক থোক লিচু পেরেছি, এই এক থোক লিচুই খাবো। এবার যাই মায়ের দেখি ভাজা ভোজা হলো নাকি।
ওমা, লিচু খাবো নাকি?
হুম, দাও।
হ্যাঁ নাও, অনেকগুলো পাকা পাকা হয়েছে, নাও।
কি সুন্দর সুন্দর হয়েছে রে, খুবই সুন্দর হয়েছে। বাহ,
হ্যাঁ এখন একটা থোক পারলাম, পরে পারবো।
ওই তো ইটুটা
খেয়ে দেখো তো মিষ্টি হয়েছে নাকি?
দেখি তো খেয়ে। বোম্বে লিচু
আরে হ্যাঁ, বোম বেরিয়েছে গাছটার থেকে। মিষ্টি, বাহ।
আলু উঠেছে,
তাহলে দাও, কারো কটা খেতে হবে, খাও।
রস হয়েছে কালো।
মাছ ভাজা সব হয়ে গেছে, নামিয়ে নাও।
এইবার আমি তুলে নিচ্ছি। এই তো নামিয়ে নিচ্ছি, লাল লাল করে ভেজে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, এবার জিরেটা দিয়ে দিচ্ছি। আলুটা দিয়ে দিলাম। লম্বা লম্বা করে ঝিঙে কেটে রেখেছিলাম, তার ঝিঙেটাও দিয়ে দিচ্ছি। এবার পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, দিয়ে দেবো হলুদ গুঁড়ো। এবার ভালো করে মিলিয়ে দেবো। এবার অল্প করে দিয়ে দেবো পেঁয়াজ কুচি।
আলুটা আর ঝিঙেটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার ঝিঙের থেকে অনেকটা জল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেবো মশলা, পেঁয়াজ বাটা, আদা বাটা আর কাঁচা লঙ্কা বাটা। এবার এটা ভালো করে নেড়ে দেবো। এবার মশলাটাকে ভালো করে কষাবো। মশলাটা কষতে থাকুক, আমি ধনে জিরেটা একটু সামান্য জলে ভিজিয়ে নেব। একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। কাঁচা লঙ্কা বেটে দিয়েছি, আবার একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এটাকে এবার ভালো করে গুলিয়ে নিচ্ছি। ওইটা ভাজা ভাজা হয়ে গেলে তখন এটা দেব। এটা এবার কষা কষা হয়ে গেছে মশলাটা। এবার দিয়ে দিচ্ছি ধনে জিরের গুঁড়ো। এবার এটা ভালো করে কষতে থাকুক। মশলাটা কষে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার জলটা দিয়ে দিচ্ছি। ঝোলটা ফুটে গেছে, এবার মাছগুলো দিয়ে দেবো। এবার একটু ফুটুক। এবার ঝোলটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
ঝিঙে আলু দিয়ে মৃগেল মাছের ঝোলটা কেমন লাগলো কমেন্ট করে জানিয়েন, লাইক করেন, শেয়ার করেন আর সাবস্ক্রাইব করেন, আর আমাদের বেল আইকনটা ক্লিক করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।